আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকা তাদের শিরোনামে যে খবরগুলো ছাপিয়েছে তাই নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে অন্তর্বর্তী সরকারের ১০০ দিন পূর্তি উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন, নির্বাচনী ট্রেন যাত্রা শুরু করেছে, নতুন ইসি কয়েকদিনের মধ্যে নিয়োগ দেওয়া হবে। নির্বাচন নিয়ে কথা বলুন, তবে সংস্কার পাশ কাটাবেন না। অত্যাবশ্যকীয় সংস্কার শেষেই নির্বাচন। তিনি আরও বলেছেন, শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত চাওয়া হবে এবং ১৫ বছরের সব অপকর্মের বিচার হবে। দ্রব্যমূল্য নিয়ে সরকারের লুকোছাপা নেই বলেও তিনি ভাষণে জানান। রাজনৈতিক দলগুলো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতির উদ্দেশ্যে ভাষণের প্রতিক্রিয়ায় বলেছেন, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, জাতীয় নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সরকারের কার্যক্রম স্পষ্ট নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য হামিদুর রহমান আজাদ বলেছেন, অন্তর্বর্তী সরকারের অর্জনকে প্রত্যাশিত মান বলা যাবে না। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি বলেছেন, অন্তর্বর্তী সরকারের অনেক জায়গায় কাজ সন্তোষজনক নয়। গতকাল যুক্তরাজ্যের ইন্দো প্যাসিফিক বিষয়ক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। সে সময় তিনি বাংলাদেশ থেকে পাচারকৃত অর্থ ফিরিয়ে আনার প্রচেষ্টায় পূর্ণ সহায়তা দেওয়ার কথা জানান। ক্যাথরিন ওয়েস্ট পররাষ্ট্র মন্ত্রী উপদেষ্টা দুঃখিত ক্যাথরিন ওয়েস্ট পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের জানান, বাংলাদেশের রাজনীতিতে সব দলের সমান অংশগ্রহণ চায় যুক্তরাজ্য। তিনি আরও বলেছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার জাতীয় ঐক্য ত্বরান্বিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। যুক্তরাজ্য আশা করে এসব বিষয়ে বাস্তবায়নের লক্ষ্যে অন্তর্বর্তী সরকার তার রূপরেখা তুলে ধরবে। রিসিভার নিয়োগে শিল্প আরও রুগ্ন। ভালো শিল্প প্রতিষ্ঠান বিপদে পড়লে সংকট বাড়বে বলে বিশেষজ্ঞরা মনে করেন। বিচার ছাড়াই যদি মিডিয়া ট্রায়ালে আমরা দেশীয় শিল্প ধ্বংস করে ফেলি, তাহলে তা অর্থনীতি ও কর্মসংস্থানের নেতিবাচক প্রভাব ফেলবে বলে মন্তব্য করেন বিকেএমইর সভাপতি মোহাম্মদ হাতেম। সিপিডির সংলাপে মত, ব্যবসা পরিচালনার ক্ষেত্রে এখনও প্রধান বাধা দুর্নীতি। ব্যবসার পরিবেশের আগে বেশি জরুরি রাজনীতির সংস্কার বলেও বক্তারা মত দেন। বিওবিসি সম্মেলনে বিশ্লেষকরা বলছেন, নির্বাচিত সরকার ছাড়া বিনিয়োগ আসবে না।
ভারতীয় হাইকমিশনার প্রণয় বার্মা বলেছেন, রাজনীতির হাওয়া বদল সত্ত্বেও সম্পর্ক এগিয়ে যাবে। চলতি বছরের প্রথম 9 মাসে খেলাপি ঋণ বেড়েছে প্রায় দ্বিগুণ। সেপ্টেম্বর শেষে ব্যাংক খাতে খেলাপি দাঁড়িয়েছে 2,84,977 কোটি টাকা, যা মোট ঋণের প্রায় 17%। চলছেই দাবির মিছিল, হুঁশিয়ারি দিয়ে সড়ক ছাড়লেন রেসিডেন্সিয়াল কলেজের শিক্ষার্থীরা। লটারি নয়, মেধার ভিত্তিতে শিক্ষার্থীদের ভর্তি করার দাবি জানান শিক্ষার্থী ও অভিভাবকরা। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে জো বাইডেন ও শি জিনপিং বৈঠক। ট্রাম্প প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে চায় চীন। জো বাইডেনের সাথে সর্বশেষ বৈঠকে চীনা প্রেসিডেন্ট এই ঘোষণা দেন। ডোনাল্ড ট্রাম্পের জয় ইসরায়েল, ইরান ও নতুন ভূ রাজনীতি। মার্কিন নির্বাচনের আগে ট্রাম্প বলেছিলেন, তার আমলে মধ্যপ্রাচ্যে কোনো যুদ্ধ ছিল না, ইউরোপে যুদ্ধ ছিল না এবং এশিয়ায় সম্প্রীতি ছিল, আফগানিস্তানে বিপর্যয় ছিল না। এখন যুদ্ধ বা যুদ্ধের হুমকি সর্বত্রই বিরাজমান। ইলন মাস্কের প্রকল্প, যুক্তরাষ্ট্র থেকে ভারতে যেতে সময় লাগবে 30 মিনিট। নতুন উদ্ভাবনী ভাবনা নিয়ে আবারও বিশ্বজুড়ে আলোড়ন তুলেছেন ইলন মাস্ক। সম্প্রতি এমন একটি ভাবনার কথা তিনি উল্লেখ করেছেন। গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত 96, নেতানিয়াহুর বাড়িতে আগুনে বোমা হামলা। ইউক্রেনে রাশিয়ার ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা, এতে অন্তত 8 জন নিহত এবং 20 জন আহত হওয়ার খবর জানা গেছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে এবার মুখ্যমন্ত্রীর বাড়িতে হামলা। 3 জেলায় কারফিউ জারি, 7 জেলায় ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হয়েছে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।